এবার আরও বিপদ বাড়ল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার তার পদ নিয়ে শুরু হয়ে গেল টানাটানি। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা মোটামুটি এখন সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর এফআইআর দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করেছেন। এই বিষয়ে তিনি দিল্লি পুলিশ কমিশনারকেও চিঠি দিয়েছেন। এই অবধি আপনারা সকলেই জানেন এবং সংবাদ মাধ্যমে দেখানোও হয়েছে। কিন্তু এখন যেটা সবথেকে বড় খবর সামনে আসছে, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করে রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও চিঠি পাঠিয়েছেন ওই আইনজীবী এবং তাদের কাছে একাধিক অনুরোধ করেছেন ওই আইনজীবী। বুধবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছিলেন তা উস্কানিমূলক বলেই মূল অভিযোগ। বাংলা জ্বললে অসম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, দিল্লি জ্বলবে, এমন মন্তব্য তিনি করেছেন বলেই দাবি করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে মমতার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী একশো বাহান্ন, একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই এবং তিনশো তিপ্পান্ন ধারায় মামলা দায়ের করেছেন আইনজীবী বিনীত জিন্দাল। শুধুমাত্র মামলা দায়ের করেই তিনি চুপ থাকেননি, তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে মেল করেছেন এবং চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিতে অনুরোধ করেছেন, এত মন্তব্যের পরেও যদি কোনো রকম ব্যবস্থা না নেন তাহলে ভবিষ্যতে গোটা ভারত জুড়ে হয়তো আগুন লেগে যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরেই। সেই জন্য দয়া করে অনুরোধ করছি যেন তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবং রাষ্ট্রপতির তরফ থেকে। দেখার বিষয় এই যে সুপ্রিম কোর্টে যেমন তিনি মামলা করেছেন, ঠিক সেই রকমভাবেই চিঠি পাঠিয়েছেন রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককেও। দেখার বিষয় এবার কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, মানে বিরুদ্ধে।